নমস্কার বন্ধুরা, MinatiFoodieskitchens স্বাগত। আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। এই দেখেন, এই যে পার্শে মাছ বাজার থেকে আনার পরে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি পার্শে মাছগুলো। এই পার্শে মাছ দিয়ে এই কাঁচকলা কেটে রেখেছি আর সঙ্গে ছোট্ট একটা আলু দিয়েছি। পাতলা ঝোল করব। কাঁচকলাগুলো আমি এভাবে কেটেছি, আপনারা অন্যভাবেও কাটতে পারেন সোজাসুজি করে। আমার একটু তেজপাতা করে কাটলে ভালো লাগে, তাই আমি কেটেছি। যাই হোক, আমি যেভাবে আজকে কাঁচকলা পার্শে মাছটা পাতলা ঝোল করব, আপনারাও বাড়িতে পাতলা ঝোল করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলছে, দেখবেন, সঙ্গে থাকবেন। আর এই গরম পড়েছে, দুদিন একটু গরমটা কম ছিল, আবার খুব গরম পড়েছে। গরমে পাতলা ঝোল ভালো লাগবে, সেটাই আমি আজকে করে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি গ্যাসটা ধরিয়ে দেব। কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হোক। এদিকে আমি মাছের লবণ হলুদ মাখিয়ে নেব, পরিমাণ মতো লবণ দেব, হলুদ। মাছে একটু মাখিয়ে নিই ভালো করে। কড়াইতে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো মাছ। এবার উল্টিয়ে দিই, মাছটা উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। এবার কড়াইতে এই তেলের মধ্যে দিয়ে দেবো আলু, কেটে রাখা আলু। আলুটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আলু দুই তিন মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা কলা, কাঁচকলা। কলাটাও দুই তিন মিনিট ভেজে নেব। দিয়ে দেবো লবণ, লবণটা একবারেই দিয়ে দেবো। দেবো হলুদ, দেবো একটু লঙ্কার গুঁড়ো। এবার নেড়ে চেড়ে নেবো মিশিয়ে।
এবার দিয়ে দেবো জল। জলটা একটু বেশি দেবো, পাতলা ঝোল হবে। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। দেখেন আলু কলা সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি নামিয়ে নেব। আবারও কড়াইটা বসিয়ে দিলাম, সর্ষের তেল দিলাম, অল্প করে তেল দিয়ে দিলাম। তেলের ভিতরে একটু গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে দেবো ওই তরকারি ঢেলে দেবো। দিয়ে দেবো সেই ভাজা মাছ, পার্শে মাছ। এবার একটু ফুটিয়ে নেব, আর তেমন কিছু দেওয়ার নাই। একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমার তরকারি কাঁচকলার। আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এর ভিতরে আছে গোটা জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা গুঁড়ো একসঙ্গে ভেজে গুঁড়ো করা, এগুলো দিয়ে দিলাম। তবে আমি তো এটা দিলাম, আপনারা জিরে বাটা দিয়েও রান্না করতে পারেন, কিন্তু জিরে বাটার চাইতে এই ভাজা মশলা দিয়ে তরকারি নামালে পাতলা ঝোলটা হেভি টেস্ট হয়। এবারে আমি নামিয়ে নেব পাতলা ঝোল। দেখেন কত সহজে হয়ে গেল আমার কাঁচকলার পাতলা ঝোল। কাঁচকলা আর পার্শে মাছের ঝোল হয়ে গেছে। আমি যেভাবে করলাম আপনারাও বাড়িতে এভাবে করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, সাবস্ক্রাইবটাও করে দেবেন। সাবস্ক্রাইব করা থাকলে এরকম নতুন নতুন ভিডিওগুলো আপনারা আগেই পেয়ে যাবেন। আর কম মশলায় তবে পাতলা ঝোল খেলে পেটেরও উপকার হয়, শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে। পেট যদি ভালো থাকে তাহলে মনটাও ভালো থাকে, দেখবেন। আর কালকে আবার আপনাদের সঙ্গে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। এর ভিতর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.